আজ সকাল থেকে বড়ি দেওয়া শুরু হয়েছে। তার মাঝেই আমি স্ট্রবেরি গাছটা একটু দেখিয়ে নিচ্ছি। এতদিন যে স্ট্রবেরি গাছটার ভিডিও ছোট্ট ছোট্ট পাঠাচ্ছিলাম, ছাড় পাবলিশ করছিলাম, তার মধ্যে দেখো একটা পা মানে রং ধরেছে, এটা পেকে উঠবে। তো এই মা বাবা বসে আছে, মা বাবা আসা আজকে দ্বিতীয় দিন।
হ্যাঁ,
তো সকাল থেকেই বড়ি ডাল বাটা এই নিয়ে খুব ব্যস্ততা ছিল। মা মাঝে মধ্যে একটু করে ব্রেক নিচ্ছে আর দিচ্ছে।
এই করো, এটা করবো, এত জিরে গুঁড়ো, হাত দেবো, ধনে গুঁড়ো,
তার মাঝেই দেখো আমাদের আম গাছটা একটু কত মুকুল ধরেছে না, আবার আম গাছে যখন আম ধরবে সেটাও তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে।
আমার খুব ভালো লাগে যখন, আমি খালি অপেক্ষা করি যখন গ্রীষ্মের কালবৈশাখীতে আমগুলো ঝরে পড়ে আর আমি দৌড়ে দৌড়ে কুড়োতে যাই, আমার ওইটা খুব ভালো লাগে।
না না, এই
এই যে সব দুপুরের সমস্ত কাজ সেরে এসে পাপাকে নিয়ে দোকানে এসেছি একটু আলপনা দিতে। কোনো রকমে যেটুকু জায়গা পুজো হবে কোনো রকমে সেইটুকু জায়গা আলপনা দিচ্ছি। বাবারও আর ভালো লাগছে না, ভিডিও দিয়ে বসিয়েছি, না হলে খুব দৌড়াত্তি করে তো, সেই জন্যে আলপনাটা দিয়ে নিয়ে ওকে খাওয়াতে যাব। তখন প্রায় দুটো বাজতে চলে। এবার ও তো ধরো দেড়টার মধ্যে খাওয়ার অভ্যেস, ও তো অত বোঝে না, তো সেই জন্যে আমি আলপনাটা তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিনিশ, মানে কোনো রকমে আলপনাটা দেওয়া। আলপনা দিতে অনেক ধৈর্য, ডিজাইন করতে অনেক ধৈর্য লাগে। আমার অত ধৈর্যর এখন সময় নেই। বাড়িতে সবসময় আলপনা আমি আর জেঠিমণিই দিই, কিন্তু এখন আমার পক্ষে সম্ভব হয়নি। তাই তো কোনো রকমের কিছুটা করে আমি বাড়ি গিয়ে পাপাকে খাওয়াবো সেই চিন্তা মাথার মধ্যে ঘুরছে। ও বিরক্ত হচ্ছে, ওরও অনেকক্ষণ চান করেছে, ওর আর ভালো লাগছে না। তো আমি ওকে কোনো রকমে আলপনাটা দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরোবার কাজ সারার চেষ্টা করছি। আসলে আমাদের এই দোকান ঘরটা মানে পুজো দেওয়া হয়নি অনেক দিন ধরে, পুজো দেওয়া পুজো দেওয়া করে আমি প্রেগনেন্ট ছিলাম সেই জন্য এটা হয়নি। আমাদের এই ছোট্ট দোকানটা এখনও ঠিক মতো ফুলে ফেঁপে ওঠেনি আর ঠিক মতো স্টার্টও হয়নি। তো আস্তে আস্তে তোমাদের ভালোবাসায় যদি ভগবানের আশীর্বাদ থাকে আস্তে আস্তে এটা হবে। এখন আর কি।
বেশি তুলতে হবে না, অল্প পিস তুললেই হবে। ফুল রেখে দাও। ঠিক আছে।